আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে অনেক সন্দেহ আছে। অনেকে বিভিন্ন অপব্যাখ্যা করে থাকে, বিভিন্ন প্রকার কথাবার্তা বলে থাকে। আমাদের সমাজে বিশেষত এই সাবকন্টিনেন্টে আলেম ওলামাদেরকে মাওলানা বলে অভিহিত করা হয়, মাওলানা বলে ডাকা হয়। আলেম ওলামাদের টাইটেল মাওলানাটাই প্রসিদ্ধ আমাদের এই সাবকন্টিনেন্টে। কিন্তু অনেক ভাইকে শোনা যায় যে মাওলানা বললে নাকি শিরক হবে। তারা যুক্তি দেয় যে কোরআন শরীফের মাওলা মাওলা দ্বারা আল্লাহকে বোঝানো হয়েছে, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, যে হে আল্লাহ আপনি আমাদের মাওলা। তারা অর্থ করে থাকে মাওলা হচ্ছে মাওলা অর্থ হচ্ছে প্রভু, আর না হচ্ছে আমাদের, অর্থাৎ আমাদের প্রভু বা প্রতিপালক। এই জন্য আলেমদেরকে মাওলানা বলা যাবে না, বললে শিরক হবে। আসলে বিষয়টা অত্যন্ত দুঃখজনক যে তারা শব্দের দু একটা অর্থ জেনেই এই শব্দ দিয়ে তারা বিভিন্ন ফতোয়া দিতে থাকে। আসলে তারা আলেম ওলামাদের কাছে যাচাই করে না যে আমার যে আমি যে বলছি যে অর্থটা এটা সঠিক কিনা। তারা যদি দেখে, তারা তো আসলে আরবি ডিকশনারি সেভাবে পড়ে না, আরবি লুগাতও তারা জানে না। মূলত মাওলা শব্দের অর্থ এটা একটা অর্থ নয়, শুধু প্রভু প্রভু বা প্রতিপালক এটি অর্থ নয়, এর অনেকগুলো অর্থ রয়েছে। আপনারা যদি দেখেন বিখ্যাত ইমাম ইবনুল আসির রহিমাহুল্লাহ তার আন-নিহায়া ফি উলুমিল আন-নিহায়া ফিল হাদিসিল ওয়াল আসার এই গ্রন্থে বলেছেন, তিনি তার গ্রন্থ আন-নিহায়া ফি গরিবিল হাদিস ওয়াল আসার এই গ্রন্থে বলেছেন যে এই মাওলা শব্দের অনেক অর্থ রয়েছে। এর মধ্যে অর্থ রয়েছে মতিক, যে গোলাম আজাদ করে, যে গোলাম আজাদ করে তাকে মাওলা বলা হয়, আবার আবার যাকে আজাদ করা হয় তাকেও মাওলা বলা হয়। এরপর নাসির, সাহায্যকারী, যে যে সাহায্য করে সাহায্যকারীকেও মাওলা বলা হয়, অলি বা বন্ধুকে মাওলা বলা হয়, তারপরে সাইয়্যিদ বা নেতাকে মাওলা বলা হয়, এরপর হালিফ যার সাথে মিত্র চুক্তি করা হয় বা মৈত্রী তাকেও মাওলা বলা হয়, বন্ধুকে মাওলা বলা হয়। এভাবে মাওলা শব্দের অনেক অর্থ, যে মানুষকে মানুষের উপকার করে তাকে মাওলা বলা হয়, যার উপর উপকার করা হয় মুনআম আলাইহি তাকেও মাওলা বলা হয়। তো মাওলা শব্দের অনেকগুলো অর্থ রয়েছে। তো তারা এই অর্থগুলো না জেনে শুধুমাত্র একটা মাওলা শব্দের প্রভু বা প্রতিপালক অর্থেই এটাকে প্রয়োগ করে তারা ট্যাগ দিতে থাকে যে মাওলানা বলে শিরক হবে। আসলে তাদের এ বিষয়ে এলম খুবই কম রয়েছে। তাদেরকে অনুরোধ করবো যে আপনারা একটু দেখে দেখুন, কোরআনেও মাওলা শব্দ অন্যের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। এরপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই অন্য একজন সাহাবীকে মাওলানা বলেছেন। যেমন আপনারা যদি দেখেন সহিহ বুখারীর ছাব্বিশশো নিরানব্বই হাদিস, ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিসে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম হিজরিতে উমরা করার জন্য মক্কাতে গেলেন, মক্কা থেকে আসতেছিলেন, তখন হামজা ইবনু আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই হামজা ইবনু আব্দুল মুত্তালিবের মেয়ে, সে ডাকতেছিল, হে ইয়া আম্মি, ইয়া আম্মি, চাচা আমাকে নিয়ে যান। তখন যখন তাকে নিয়ে আসলো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে নিয়ে আসলো, নিয়ে এসে যখন মদিনাতে চলে আসলো তখন তিনজন সাহাবী তাকে প্রতিপালন করার ব্যাপারে বা এতিম মেয়েকে প্রতিপালনের ব্যাপারে তারা বিতর্ক করলেন। আলী রাদিয়াল্লাহু বললেন যে সে আমার চাচাতো বোন, আমি তাকে প্রতিপালন করব। তার ভাই জাফর বিন আবি তালিব তিনি বললেন যে আমি তাকে প্রতিপালন করব। এরপরে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাইদ রাদিয়াল্লাহু বললেন যে সে আমার ভাইয়ের মেয়ে, তাকে আমি প্রতিপালন করব। তো জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনাতে এসেছিলেন এবং হামজা ইবনে আব্দুল মুত্ত আব্দুল মুত্তালিব যখন মদিনাতে এসেছিলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়েছিলেন দুজনকে। এই জন্য সে তার ভাইয়ের মেয়েকে নিতে চাইলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সে প্রসিদ্ধ হাদিস, প্রসিদ্ধ উক্তি বললেন, তাই ওই মেয়েটাকে দিলেন হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু এর কাছে দিলেন, তার জিম্মায় দিয়ে দিলেন। তখন বলে যে আল খালু বিমানজিলাতিল উম্মি, আল খালাতু বিমানজিলাতিল উম্মি, খালা হচ্ছে মায়ের স্থলে স্থলাভিষিক্ত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছিলেন যে আলীকে বলছিলেন, ইয়া আলী আনতা মিন্নি ওয়া আনা মিনকা, আমি তোমার থেকে এবং তুমি আমার থেকে। ওয়াকাল আলী জাফর, এবং জাফর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে আসবাহতা খলকি ওয়া খুলুকি, তুমি আমার দিকে শারীরিক দিক দিয়ে এবং আমার চারিত্রিক দিয়ে তুমি আমার সবচেয়ে নিকটবর্তী এবং সাদৃশ্যপূর্ণ। এরপরে কল আলী জাইদিন, এবং জাইদ রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন আনতা আখুনা, তুমি আমাদের ভাই, ও মাওলানা, এবং তুমি হচ্ছে আমাদের মাওলানা, তুমি হচ্ছে মাওলানা। রাসূল স্পষ্টভাবে বলছেন যে আনতা মাওলানা, তুমি হচ্ছে আমাদের মাওলানা, অর্থাৎ তুমি আমাদের আজাদকৃত গোলাম। তো রাসূল ইসলাম মাওলানা নিজে ডাইরেক্ট মাওলানা বলে অভিহিত করেছিলেন। তাহলে এই সমস্ত ভাইদের বলবো, তো আপনাদের ভাষা অনুযায়ী, আপনাদের কথা অনুযায়ী, দাবি অনুযায়ী তো রাসূল ইসলাম নিজে তো শিরক করলেন, নাউযুবিল্লাহি মিন যালিক। এরপরে শুধু একটি হাদিস নয়, আরও হাদিস এসেছে আপনার মাজমাউজ জাওয়াইদের নয় নম্বর খণ্ডে একটি হাদিস এবং মুসনাদ আহমদের তেইশ হাজার ছয়শো নয় নম্বর হাদিস এবং আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার সিলসিলাতুস সহিহা এর মধ্যে নিয়ে এসেছেন চার নম্বর খণ্ড তিনশো চল্লিশ নম্বর নম্বরে তিনি বলেছেন যে যা রহতুন ইলা আলী বির রহাবা, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু সহ একদল লোক হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন একটা উন্মুক্ত প্রান্তরে। ক্বালু, তারা সে বললেন আসসালামু আলাইকা ইয়া মাওলানা, আসসালামু আলাইকুম হে মাওলানা, হে আমাদের মাওলানা, আসসালামু আলাইকুম। তো একজন সাহাবী এবং মুসলমানদের একটা জামাত আলী রাদিয়াল্লাহু আনহুকে মাওলানা বলে অভিহিত করতেছেন। তো তারা আসলে কি জানে না যে মাওলানা শব্দের অর্থ প্রতিপালক? তারা কি ইচ্ছা করে শিরক করেছে? জি না, বিষয়টি এমন নয়। ফাকওয়ালা কাইফা আকুনু মাওলাকুম, তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি তোমাদের কীভাবে নেতা হলাম? এখানে মাওলা শব্দের অর্থ নেতা, সাইয়্যিদ। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদেরকে আমি কীভাবে নেতা হলাম? তোমরা তো ওয়ান্তুম কওমুন আরব, তোমরা তো আরবের গোষ্ঠী, তোমাদেরকে তো আমি আজাদ করিনি, তোমাদের আমি নেতাও না। তখন বলে কলু সামিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা বললেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বলেছেন মান কুনতু মাওলাহু, আমি যার মাওলা, ফাহাদা মাওলাহু, তাহলে তাদের মাওলা হচ্ছে আলী। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মাওলা শব্দকে ব্যবহার করেছেন, মাওলা শব্দ ব্যবহার করেছেন। এই জন্য আমরা না বুঝে শুধু একটা শব্দের একটা অর্থ থেকে আমরা কোনো বিষয়ে ফতোয়া দিব না। এবং এ বিষয়ে বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন যে মাওলানা শব্দ ব্যবহার করে তো কোনো দোষ নেই, কেননা মাওলানা শব্দ এখানে আল্লাহর যে অর্থে ব্যবহার হয়েছে এই অর্থে ব্যবহার করা হয়নি। এই জন্য আসুন আমরা জেনে শুনে কথা বলার চেষ্টা করব। না জানলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো তোমরা আহলে ইলম তথা আলেমদের কাছে জিজ্ঞেস করো। এই জন্য আমরা নিজেরা পণ্ডিত হব না, আমরা কোন হাদিসে দু একটা শব্দ অর্থ জেনেই এটা ফতোয়া দিতে যাব না।
স্পষ্টভাবে হাদিসে মাওলানা শব্দ বলে অভিহিত করা আছে। রাসূলুল্লাহ নিজেই মাওলানা বলেছেন এবং আবু আইয়ুব আনসারী সহ অন্যান্য সাহাবীরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে মাওলানা বলে অভিহিত করেছেন। এজন্য আসুন আলেমদের প্রতি শ্রদ্ধাবোধ রাখি আমরা, আলেমদের সাথে বিদ্বেষ পোষণ না করি। আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করলেই, বিশেষ করে নিজ অঞ্চলে আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করলে তখন কুফফাররা সুযোগ পেয়ে যায়, তখন মানুষকে ইসলাম থেকে দূরে সরানোর মতো এক সুযোগ পেয়ে যায়। এজন্য আসুন আমরা যাচাই বাছাই করে কথা বলি এবং নিজে পণ্ডিত সেজে নিজে পণ্ডিত সেজে আমরা কোনো ফতোয়া না দিই, আলেমদের আমরা দ্বারস্থ হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।